প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আপনারা যে ভিডিওটা দেখতেছেন এটা চরমোনাইর মাঠের আচারের দোকান।
তো ভাইরা,
এই আচারের দোকান আপনাদের দেখাচ্ছি।
কাজ করতে হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করছেন করতে বলছেন,
আচারের বিভিন্ন ধরনের আচার এখানে বাজারজাত করা হয় এবং মানুষে ক্রয় করে বিভিন্নভাবে।
আদর্শ বা চরিত্র অর্জন করতে হইবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ।
আপনারা দেখতে থাকেন।
কথা ঠিক না? কি আদর্শ ছিল আল্লাহ রসুলের?
দেশি মানে বিভিন্ন আচার পাওয়া যায়, বিভিন্ন অঞ্চল থেকে তারা আসে, আইসা মানে তারা আচার বিক্রি করে চরমোনাইর মাঠে।
সিলমান কথা 20% মুসলমান সঠিকভাবে ইসলাম চায়, বাংলার জমিনে ইসলাম কায়েম করা শুধু সময়ের ব্যাপার।
এটা আপনারা সচরাচর অনেকভাবে অনেকে যারা গেছেন তারা অবশ্যই দেখে থাকবেন।
জোরে বলেন যাবে, আরো জোরে বলেন যাবে।
বিভিন্ন দোকান এখানে ওঠে। তা আচারের দোকান দেখেন চারপাশে ভিড় লেগে আছে, আচার দিতেছে
যদি বাংলার জমিনে 1/3 অর্থাৎ 33%, কত পার্সেন্ট? জোরে কন।
অনেক লোক, তারা মানে চারিপাশে ভিড় করে তারপর আচার ক্রয় করতেছে।
আমি তো মনে করি 33%-এর দরকার নাই, যদি 20% মুসলমান সঠিকভাবে ইসলাম চায়, বাংলার জমিনে ইসলাম কায়েম করা শুধু সময়ের ব্যাপার।
বিভিন্ন ধরনের আচার তারা মানে বয়ম ভরে বিভিন্ন প্যাকেটের মাধ্যমে বাজারজাত করতেছে,
কথা ঠিক না ঠিক? 33% মুসলমান ইসলাম চাইলে অটোমেটিক ইসলাম কায়েম হয়ে যাইবে, কোন যুদ্ধের দরকার নাই।
মানুষও ক্রয় করতেছে। এটা হলো চরমোনাইর মাঠে বিভিন্ন দোকান ওঠে, তার মধ্যে এই আচারের দোকানটা আপনাদের দেখালাম।
আগে মুসলমান ইসলাম চাওয়ান, ইসলামই তো চায় না মুসলমান।
আচারের এখানে বিভিন্ন প্রকার আচার,
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
অনেকে অনেকভাবে অনেকের নামও জানে না, মানে আচারের বিভিন্ন ধরনের আচার তো অনেকের নামও জানে না, তাই আচার কোন কোন আচার কে কে নামে তাই দেখতেছেন যে তারা মানে এক পোস্টারে লাগাই দিছে।
তো ভাইরা, কাজ করতে হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করছেন করতে বলছেন, আদর্শ বা চরিত্র অর্জন করতে হইবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। কথা ঠিক না? কি আদর্শ ছিল আল্লাহ রসুলের?
আচার বিক্রি করা হয়, তাই আপনারা চরমোনাই মাঠে গেলে আচার ক্রয় করবেন।
সিলমান কথা, ওয়াফু আম্মান যালামা ওয়া আতিমান হারামা ওয়া আহসিন ইলা মান আসায়।
বিভিন্ন আচার পাওয়া যায় যেগুলো আমাদের অঞ্চলে হয়তো সচরাচর এগুলো আচারগুলো পাওয়া যাবে না।
আল্লাহ রসুল বলেন, তোরনে ওয়ালুকে দো,
তারা প্রত্যেক অনুষ্ঠানে বা প্রত্যেক মানে মাহফিলে বিভিন্ন জায়গায় তারা ঘুরে ঘুরে দেশ বিদেশে আচার বিক্রি করে,
না দেনে ওয়ালুকে দে দো, জুলুম করনে वालों के साथ हंसते सुलूक করো, বরং তোমার উপর যে জুলুম করছে তাকে মাফ করো।
তাই মানুষও ক্রয় করে। দেখেন এই কত ধরনের আচার আপনাদের দেখাচ্ছি।
যে দেয় না তারে দেয়। তোমার যে চা খাওয়ায় না, এক কাপ চা জীবনে ডাক্কে খাওয়ায় না, তুমি তার এক কাপ চা খাওয়াও।
শুধু আচারের দোকানই না, অন্য অন্য দোকানও আছে।
তোমার ভাই তোমার উপর জুলুম করিয়ে ফেলাইছে, তারে মাফ করিয়ে দাও।
তাই আজকের আপনাদের এই ভিডিওটা হলো আচারের দোকান দিয়েই আচার দেখালাম।
তোমার ভাই তোমাকে কষ্ট দিয়েছে,
এই যে বিভিন্ন প্রকার দেখেন, এই বাড়িতে বাড়িতে রাখা নাম লিখে দিছে আচার, এই নামে এই আচার, বিভিন্ন আচারের নাম বিভিন্ন রকমের হয়।
তোমাকে খানা দেয় না, তুমি তাকে খানা দাও। তোমাকে কষ্ট দিয়েছে, তোমার উপর জুলুম করে ফেলাইছে, তাকে মাফ করিয়ে দাও।
আর মানুষও মানে ক্রয় করতেছে বিভিন্নভাবে।
এটা কার চরিত্র? জোরে কন, আরো জোরে কন। আর আমাদের চরিত্র অবস্থা কি?
এটা চরমোনাইর মাঠে।
আমাদের চরিত্র হইল
আপনারা যারা চরমোনাই গেছেন অবশ্যই দেখছেন যে চরমোনাইর মাঠে এইভাবেই আচার বিক্রি করা হয়।
যে তোমাকে ভালোবাসতে চায় তার যে তোমার কাছে আসতে চায় তাকে দূরে দাও, যে তোমাকে ভাই বলে সম্বোধন করে তার বিরুদ্ধে বিভিন্ন মিডিয়ায় পোস্টার সমালোচনা করো, কথা কয় না।
এই যে আপনাদের দেখাচ্ছি, দেখেন এই ভরপুর আচার, কত ধরনের আচার এখন দেখেন। এই যে আমি একটু আপনাদের দেখালাম এই যে আচারগুলো, এই ওনারা টাকা নিতেছে, টাকা দিতেছে, আচার দিতেছে।
যে তোমার সাথে ভালো সম্পর্ক করতে চায় তার সাথে সম্পর্ক কাটিয়ে এটা কোনোদিন মোমেনের চরিত্র হতে পারে?
এই যে ভাই আমার দিকে তাকাইলো।
জোরে বলেন পারে? এর বিরুদ্ধে ফতুয়াবাজি করো। কিছুদিন আগে
কত ধরনের।